আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আলোচনা করব গর্ভের বয়স কিভাবে হিসাব করতে হয়, আপনার ডেলিভারি তারিখ অর্থাৎ এক্সপেক্টেড ডেলিভারি ডেট EDD কিভাবে নির্ধারণ করবেন এবং এমন কিছু পদ্ধতি যা ডাক্তাররা ব্যবহার করেন কিন্তু আপনি নিজেও খুব সহজে ঘরে বসেই করতে পারবেন। এর আগে একটু ছোট করে বলতে চাই, ইসলামে বলা হয়েছে আল্লাহ তাআলাই জানেন গর্ভে কি আছে এবং কখন জন্ম হবে। সূরা লুকমান আয়াত 34। বিশ্বাস করুন, এই ভিডিও একবার মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনাকে আর কাউকে জিজ্ঞেস করতে হবে না আমি কত সপ্তাহে প্রেগন্যান্ট কিংবা আমার ডেলিভারি কবে হবে। গর্ভাবস্থার বয়স মানে আসলে কি? প্রথমেই আমরা বুঝে নেই গর্ভের বয়স বা প্রেগনেন্সি এজ বলতে আমরা যা বুঝি সেটা আসলে বাচ্চা গর্ভে আসার দিন থেকে নয়, বরং শেষ মাসিকের LMP দিন থেকে গোনা হয়। এই LMP মানে হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, শেষ মাসিকের শুরুর তারিখ। যদি আপনার শেষ মাসিক হয় জানুয়ারির 1 তারিখ, তাহলে সেই দিন থেকে আপনার গর্ভকাল গোনা শুরু হবে। তাহলে এবার আপনার প্রশ্ন থাকতে পারে, বাচ্চা তো মাসিক শেষের পর কিছুদিন পরে আসে, তাহলে কেন মাসিকের দিন থেকে গোনা হয়? এর কারণ অধিকাংশ নারী কখন ঠিক কবে ডিম্বাণু ও শুক্রাণু মিলেছে তা জানে না, কিন্তু মাসিকের তারিখটা প্রায় সবাই মনে রাখে, তাই চিকিৎসা বিজ্ঞানে এটাকে স্ট্যান্ড ধরা হয়। গর্ভের বয়স কিভাবে গুনতে হবে তাহলে মনোযোগ দিয়ে ভিডিওটি একটু দেখুন। গর্ভের বয়স সপ্তাহ ধরে গুনে থাকি, যেমন আমরা জানি এক সপ্তাহে 7 দিন, তাহলে এক মাস হচ্ছে 4 সপ্তাহ। হ্যাঁ, আপনি যদি আগে বলেছিলাম যে জানুয়ারির 1 তারিখ যদি শেষ মাসিক হয়, তাহলে মনে করেন আজ ফেব্রুয়ারির 1 তারিখ, তাহলে আপনি হচ্ছেন 4 সপ্তাহ আর সাথে 3 দিন, 4 সপ্তাহ 3 দিনের গর্ভবতী। এইভাবে গুনতে গুনতে 40 সপ্তাহ পর্যন্ত পৌঁছালে আপনি পূর্ণ গর্ভাবস্থা শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। এবার ডেলিভারি তারিখ নির্ধারণ করবেন কিভাবে? নাগেলস নিয়ম, ডাক্তাররা যে নিয়মে ডেলিভারির তারিখ ক্যালকুলেটর করেন সেটির নাম নাগেলস রুলস। এর নিয়ম খুবই সহজ। আপনার শেষ মাসিকের তারিখের সাথে প্রথমে 7 দিন যোগ করুন, এরপরে আবারও 1 বছর যোগ করুন, যে ফলাফল বের হবে সেখান থেকে 3 মাস বিয়োগ করুন, তাহলেই আপনার ডেলিভারি তারিখটা বের হয়ে আসবে। এবার আরও সহজে কিভাবে বের করব যে আমার গর্ভাবস্থায় কত সপ্তাহ চলছে? আপনি তো এখন গর্ভবতী, তাই না? তাহলে আপনি যদি আজকের তারিখ থেকে আপনার শেষ মাসিকের তারিখ বিয়োগ করেন এবং যে সংখ্যাটি আসবে সেটিকে 7 দিয়ে ভাগ করে দিন, তাহলেই আপনি সপ্তাহ পেয়ে যাবেন যে গর্ভাবস্থায় আপনার কত সপ্তাহ চলছে। বিশেষ লক্ষণ অনুযায়ী কি গর্ভকালের বয়স বোঝা যায়? অনেক মায়েরা বলেন আমার বাচ্চা নড়াচড়া করে মানে কত সপ্তাহ চলছে, বমি বন্ধ হয়েছে মানে কি 3 মাস শেষ হলো? এইসব ধারণা আসলে সম্পূর্ণ নির্ভরযোগ্য নয়, কারণ কারো বমি 5 সপ্তাহ বন্ধ হয়ে যায়, কারো আবার 22 সপ্তাহ নড়াচড়া শুরু করে। তাই শুধু লক্ষণ দিয়ে গর্ভকাল নির্ধারণ নির্ভুল নয়।
আবার দেখুন, আলট্রাসোনোগ্রাফির রিপোর্টেও আবার হিসেব বোঝা যায়। গর্ভকাল বুঝতে সবচেয়ে নির্ভুল উপায় হলো আলট্রাসোনো। হ্যাঁ, 6 থেকে 12 সপ্তাহে। কিছু রিপোর্টে লেখা থাকে জেস্টেশনাল, গর্ভের বয়স, ইডিডি, ডেলিভারির তারিখ, হ্যাঁ ঠিক আছে, বাচ্চার মাপ, এগুলো থাকে। প্রিয় গর্ভবতী আপুরা, শুরুতেই বলছিলাম যে ইসলামে বলা হয়েছে আল্লাহ তাআলাই জানেন গর্ভে কি আছে এবং কখন জন্ম নেবে। এটি সূরা লুকমান আয়াত 34 নম্বরে বলা হয়েছে। তবে চিকিৎসা বিজ্ঞানে আমরা কেবল একটি সম্ভাব্য সময় জানি, কিন্তু নিশ্চিতভাবে কখন জন্ম হবে সেটি একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমরা গর্ভবতী মায়েরা কি কি ভুল করে থাকি? মাসিকের দিন মনে না রাখা, গর্ভকালকে মাস ধরে না বুঝে সপ্তাহ ধরে হিসেব করা। এক্ষেত্রে কি করতে হবে? পিরিয়ড শুরু হবার দিন লিখে রাখতে হবে, প্রতি মাসে আপডেট করতে হবে। প্রিয় গর্ভবতী মা, এই ভিডিওতে আমরা আপনাকে শিখিয়েছি কিভাবে গর্ভের বয়স গুনবেন, কিভাবে নিজের ডেলিভারির সম্ভাব্য তারিখ নির্ধারণ করবেন, কোন পদ্ধতি সবচেয়ে নির্ভরযোগ্য, মোবাইল ও আল্ট্রাসাউন্ড ক্যালকুলেশন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অন্য মা বোনদের সাথে শেয়ার করুন যারা এখন গর্ভাবস্থায় আছেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন।